দর্শক বন্ধুরা, বন টমেটো দেখেছেন আপনারা কখনো? বন টমেটো, এই বন টমেটো হচ্ছে দেখুন এই যে এরকম একটা হচ্ছে আবরণ থাকে উপরে, তার নিচে থাকে যে এ ধরনের একটা টমেটোর মতো দেখতে, সেজন্য এটাকে হচ্ছে বলা হয় টমেটো, মানে হচ্ছে বন টমেটো। আর হচ্ছে আপনার আমরা গ্রাম্য ভাষায় এটাকে বলি ভটকা, ঠিক আছে, আমরা এটাকে ভটকা বলি। এটা যদি আমি ফাটাই, ফাটানোর পরে দেখবেন এর মধ্যে অনেকগুলো হচ্ছে বীজ রয়েছে। তো এটা একটু শক্ত, এই যে দেখুন অনেকগুলো হচ্ছে বীজ আছে। আর এই যে এখন এটা বর্তমানে কাঁচা অবস্থায় আছে, এটা যখন হচ্ছে পাকবে, পাকা অবস্থায় আপনি পাকলে হচ্ছে এক ধরনের আপনার বেগুনি কালারের একটা হচ্ছে আবরণ, মানে একটা কালার হবে। তো আমরা চেষ্টা করছি যে খুঁজার, আপনার যদি হচ্ছে পাই যে একটা পাকাগুলো দেখায়। তো তো দর্শক বন্ধুরা, বর্তমানে পাকাগুলো খুঁজে পাচ্ছি না, কারণ এখন এটা এখনও পাকার মতো বয়স হয়নি। তো এটা যদি হচ্ছে আপনার যখন পাকবে, এটা যখন কালার বেগুনি কালার হবে, যখন এটা পাকবে, পাকার সময় হচ্ছে আপনারা চাইলে এটা হচ্ছে জেলি বানিয়ে খেতে পারবেন, বা হচ্ছে বিভিন্ন ধরনের খাবারের সঙ্গে এটা হচ্ছে রান্না করে খেয়ে দেখতে পারেন, আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না, ঠিক আছে। তো আমরা পাকাগুলো খুঁজছি দেখি, এটা না, এটা মানে হচ্ছে নষ্ট হয়ে গেছে। এই যে আমাদের আশেপাশে অনেক গরু আছে, তো গরু তো এটা হচ্ছে নষ্ট করে দিয়েছে। তো এটা হচ্ছে বর্তমানে কাঁচা অবস্থায় কেউ খাবেন না, কাঁচা অবস্থায় খেলে দেখা যাচ্ছে আপনার খাওয়ার পর হচ্ছে মাথা ঘুরবে, বমি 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 ভাব হবে, এ ধরনের হচ্ছে একটা মানে আপনার মাথায় একটা সৃষ্টি হবে। আর এটা যখন পাকবে, পাকার পরে আপনারা হচ্ছে সিদ্ধ করে এটা খেতে পারবেন। এই যে দেখুন এই অবস্থা, এটাকে বলা হয় হচ্ছে আমাদের গ্রামের ভাষায় আমরা বলি হচ্ছে বটকা, আর এটাকে আমরা হচ্ছে মানে বৈজ্ঞানিক ভাষায় বলি এটা হচ্ছে বন টমেটো। তো দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্তই হয়েছে।